হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Computer Bangla. আজ আমরা শিখব এমএস ওয়ার্ড পেজের মধ্যে কীভাবে ক্রস রেফারেন্স করতে হয়। তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা ক্রস রেফারেন্স করতে গেলে আমরা পেজ নিয়ে নেব, একটা ব্ল্যাঙ্ক পেজে ক্লিক করে নিব অথবা এন্টার প্রেস করে ধরে রাখবো, কন্টিনিউ পেজ কিন্তু আসতেই থাকবে। এরকম করে দেখো আমাদের কয়টা পেজ আসলো আমরা দেখে নেই, জুম আউট করে টোটাল চারখানা পেজ আসলো। কিন্তু এক নম্বর পেজে যাচ্ছি আমরা। এক নম্বর পেজে আমরা ইন্ডেক্সের একটা টেবিল তৈরি করব। সেই টেবিলের ঘরগুলোতে ক্লিক করলে পার্টিকুলার ওই হেডিংয়ের পেজে নিয়ে যাবে, তার জন্য আমাদের ক্রস রেফারেন্স করতে হয়। এবার আমরা পরবর্তী পেজগুলোর হেডিং দিয়ে নিচ্ছি। যেহেতু এটা টেবিল করব প্রথম পেজে, এর জন্য প্রথম পেজটা লিখবো না, দ্বিতীয় পেজে লিখে নিচ্ছি আমরা ধরো এমএস ওয়ার্ড, এমএস ওয়ার্ড লিখে নিলাম। এবার 3 নম্বর পেজে লিখে নিচ্ছি আমরা এমএস এক্সেল। এবার ঠিক একইভাবে 4 নম্বর পেজে লিখে নিচ্ছি এমএস পাওয়ার পয়েন্ট। এইরকম করে আমরা তিনটা পেজে কিন্তু লিখে নিলাম। জুম আউট করলে দেখতে পারবো এইরকম। এইবার আমরা পেজগুলো হেডিং আকারে সেট করব লেখাগুলো। একটাকে সিলেক্ট করলাম, কিবোর্ডে কন্ট্রোল ধরে আরেকটাকে সিলেক্ট করে নিলাম, কিবোর্ডে কন্ট্রোল প্রেস করে আরেকটাকে সিলেক্ট করে নিলাম। তিনটা সিলেক্ট হয়ে গেল। এবার হোমে গিয়ে আমরা হেডিংয়ে ক্লিক করে নিব। তিনটাই কিন্তু হেডিং হয়ে গেল। লেখার সাইজটা একটু বড় করে নিচ্ছি, একটা সেন্টারে ক্লিক করে নিতে পারো। এইবার দেখে নাও প্রত্যেকটা কিন্তু পেজের উপরে হেডিং কিন্তু চলে আসছে। এইবার এটার মধ্যে আমরা একটা টেবিল তৈরি করব। ইনসার্টে গিয়ে টেবিলে যাব, ইনসার্ট টেবিলে ক্লিক করব। এখানে নাম্বার অফ কলাম 3টা দিব, নাম্বার অফ রো দিয়ে দিচ্ছি 4টা। ওকে, এইরকম টেবিলটা আসবে। এটা সাইজটা একটু বড় করে দিচ্ছি আমরা, এটাকে একটু ছোট্ট করে নিচ্ছি ঘরটাকে, যেহেতু এখানে লিখবো আমরা SL 9 serial number. এখানে লিখে নিচ্ছি আমরা 1 2 3 সিরিয়াল নাম্বার, আর এখানে লিখবো টপিক, আর এইখানে লিখবো পেজ, পেজ নাম্বার দিয়ে দিই, পেজ নাম্বার। এবার এগুলোকে সিলেক্ট করে আমরা সেন্টার করে দিই যাতে মাঝখানে আসে। এটাকে একটু বোল্ড করে দেব। পরবর্তীতে আমরা কি করব, এইবার টপিকগুলো এখানে নিয়ে আসবো। টপিকগুলো কিভাবে আনবো একটু দেখে নাও। এটাই হলো মেন ক্রস রেফারেন্সের কাজ। এখানে ক্লিক করে রাখবো, ক্রস রেফারেন্সে চলে গেলাম। এখানে কিন্তু আমাদের তিনটা কিন্তু হেডিং দেখাচ্ছে। দেখো এখানে হেডিংয়ে ক্লিক করবে, অন্যান্য অপশনগুলো থাকবে, সিলেক্ট করতে পারো। হেডিংয়ে ক্লিক করব। যেহেতু আমরা হেডিং করলাম, তিনটাই কিন্তু হেডিং দেখাচ্ছে। তো প্রথমে এমএস ওয়ার্ডটা সিলেক্ট করে নিচ্ছি, ইনসার্টে ক্লিক করে নিব। এবার এমএস ওয়ার্ড কথাটা কিন্তু এখানে চলে আসলো। ঠিক একইভাবে দ্বিতীয়টায় গিয়ে এক্সেলে ক্লিক করে নিচ্ছি, ইনসার্টে ক্লিক। 3 নাম্বারটায় পাওয়ার পয়েন্টে ক্লিক করে নিচ্ছি, ইনসার্টে ক্লিক। ও গন্ডগোল হয়ে গেল, আমরা কন্ট্রোল জেড করে নিই।
অথবা এটাকে মুছে দিই কন্ট্রোল জেড যদি কাজ না করে, ব্যাক স্পেস দিই। এইখানে আমরা ক্লিক করে নিচ্ছি এমএস পাওয়ার পয়েন্ট, এখানে ক্লিক করে নিচ্ছি। এইবার পেজ নাম্বারের ক্ষেত্রেও তাই, এখানে ক্লিক করে পেজ নাম্বারে ক্লিক করে নিচ্ছি, এমএস ওয়ার্ডে ক্লিক করে ইনসার্টে ক্লিক, তাহলে 2 নম্বর পেজে আছে এমএস ওয়ার্ড, এর জন্য এখানে 2 নম্বর চলে আসলো। এক্সেলের ঘরে সোজাসুজি নিয়ে নিচ্ছি পেজ নাম্বারে, এক্সেলে ক্লিক করব, পেজ নাম্বার সিলেক্ট করা আছে এখানে, তারপরে ইনসার্টে ক্লিক করব। ঠিক একই রকম পাওয়ার পয়েন্টের ক্ষেত্রেও তাই, পাওয়ার পয়েন্টে ক্লিক করব, পেজ নাম্বার সিলেক্ট করা, এবার ইনসার্টে ক্লিক করব, এটা ক্লোজ করে দেব। সুন্দরভাবে কিন্তু চলে আসলো। এইবার আমরা যাচ্ছি যে এমএস ওয়ার্ড পেজটায় যাব, এখানে কিন্তু একটা লিঙ্কের মতো দেখাচ্ছে, হাইপার লিঙ্কের মতো। তো কিবোর্ডের কন্ট্রোল প্রেস করে আমরা যখনই এমএস ওয়ার্ডে ক্লিক করব, সঙ্গে সঙ্গে এমএস ওয়ার্ড পেজে কিন্তু নিয়ে আসলো আমাদের এমএস ওয়ার্ড পেজে। ঠিক একইভাবে যদি আমরা এক্সেলে যেতে চাই, কন্ট্রোল ধরে ক্লিক করবো, এক্সেলে যাব। পাওয়ার পয়েন্টে যেতে চাই, এখানে কন্ট্রোল ধরে ক্লিক করলে সঙ্গে সঙ্গে পাওয়ার পয়েন্টে নিয়ে যাবে কিন্তু। পেজের ক্ষেত্রেও তাই, ধরো আমরা এমএস এক্সেল পেজে যাব, তাহলে কন্ট্রোল ধরে এই নাম্বারে শুধু ক্লিক করবো, পেজ নাম্বার সঙ্গে সঙ্গে চলে আসবো। এইটাকেই বলা হয় ক্রস রেফারেন্স। এইভাবে আমরা সুন্দরভাবে এমএস ওয়ার্ড পেজের মধ্যে ক্রস রেফারেন্স করে নিতে পারি। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং পরের ভিডিওগুলির আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে প্রেস করে রাখবে। ধন্যবাদ।